অভিশপ্ত মুয়াবিয়া এজিদের ফেরাউন নমরুদের আচরণ আপনারা আজকে করছেন। সম্মানিত মানুষ, তারা মানবতার রাজনীতির জন্য উৎসর্গীকৃত মানুষ, তারা মহান ব্যক্তি সবাই, তাদের তারা সবাই সমাজে সবাই উচ্চশিক্ষিত এবং শ্রদ্ধেয় মানুষ। তাদেরকে এভাবে বন্দী করলেন। এখন এখন বলা হচ্ছে যে তাদের, আমরা গেলাম, আমাদের নেতৃবৃন্দ যোগাযোগ করলেন যে তাদের বিরুদ্ধে কোনো তো মামলা নাই, আপনারা একটা রিপোর্ট দেন যে কোনো মামলা নাই কোনো থানায়। তো তো আমরা গোপন সূত্রে আমরা খবর পেলাম, থানা থেকে বিভিন্ন দিক থেকে আমরা খবর পেলাম যে তারা এখন নতুন করে মামলা সাজাচ্ছেন এবং আবেদন করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে এদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হোক। আবার অপরদিকে আজকে আবার খবর পেলাম শুধু রাষ্ট্রদ্রোহিতার মামলা নয়, এই তেরো জনের বিরুদ্ধে মার্ডারের মামলা করা হবে, এমনকি ব্যাকডেট দিয়ে মামলা করা হবে। রাষ্ট্র যদি জনগণের বিরুদ্ধে, নিবন্ধিত রাজনৈতিক দলের বিরুদ্ধে, কোনো ফেসিবাদী দল নয় যেটা মানবতার আদর্শের একমাত্র ধারক দল, এইভাবে ষড়যন্ত্র করে, হ্যাঁ করতে পারবেন আপনারা। ওই মিথ্যা খুনের মামলা দিয়ে যে নেতৃবৃন্দ কোনোদিন একটা পিঁপড়া মারান না, তারা একটা পিঁপড়াকে বাঁচিয়ে রাখার জন্য পর্যন্ত ওয়াজ মাহফিল করেন। আলেমরা আছেন, মসজিদের ইমাম আছেন, মাদ্রাসার শিক্ষক আছেন, তো তাদেরকে এইভাবে মানে ষড়যন্ত্র করা হচ্ছে। আগেও আমরা এসব ষড়যন্ত্র দেখেছি। তো আমরা অন্তর্বর্তী সরকারের কাছে বলতে চাই, ফেসিবাদের ভিত্তি হলো মিথ্যা। আপনারা রাষ্ট্র ক্ষমতা দখল করে জঙ্গিবাদের প্ররোচনায় আপনারা পারবেন, আপনারা খুন করতে পারবেন, মার্ডার করতে পারবেন, জেলে নিতে পারবেন, কারাদণ্ড দিতে পারবেন, কিন্তু সত্য আর মানবতার রাজনীতিকে পারবেন না। সে কার কার কারবালায় আমাদের ইমাম সত্য মানবতার জন্য শাহাদাত বরণ করেছে। সেই অভিশপ্ত মুয়াবিয়া এজিদের মানে ফেরাউন নমরুদের আচরণ আপনারা সে করছেন। আপনারা কনফার্ম পরাজিত হবেন, আল্লাহর লানত অভিশাপ আপনাদের সাথে থাকবে। আর আমরা ধর্মের ধারক, সত্যের ধারক, মানবতার ধারক, গুণজ্ঞানের ধারক, সব মানুষের অধিকার, স্বাধীনতার নিরাপত্তার আমরা জন্য আমরা কাজ করি। আমাদের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত আছে, থাকবে। আপনারা আমাদেরকে খুন জুলুম করতে পারবেন, কিন্তু আপনারা দোজাহানে আল্লাহর গজব লানতের সম্মুখীন হবেন। আপনারা দুনিয়ার সব মানুষের কাছে মীর জাফরের মতো, খুনিদের মতো আপনারা ধিকৃত হবেন, আপনাদের ইতিহাস কলঙ্কের ইতিহাস হবে। তাই আপনারা সংশোধন হয়ে যান, এসব ষড়যন্ত্র বন্ধ করেন। সত্য আর মানবতার রাজনীতিকে আপনারা কখনোই নিশ্চিহ্ন কবর দিতে পারবেন না। এই আবেদন জানাচ্ছি প্রিয় সাংবাদিক ভাতৃবৃন্দের মাধ্যমে সরকারের কাছে এবং জনগণের কাছে। ধন্যবাদ।
আমরা একটু যেমনটা আসলে জানতে পেরেছি যে কোতোয়ালি আপনার পাহাড়তলী থানার যিনি ওসি, তাদেরকে যে ধরে নিয়ে এসেছে, ওনারা নিজেরাই জানেন না ইনসানিয়াতবিপ্লব যে একটি নিবন্ধিত দল, একটা সরকার নিবন্ধিত দল, উনি যে সরকারের এমন একটি জায়গায় বসে আছেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা, এখানে এসি ছিল, ডিসি ছিল, ওনারা কি এই বিষয়টা আসলে জানেন না একটি ইসলাম কোন দল নিবন্ধিত? এখন তো অনলাইনের যুগ, দুই মিনিট চাইলে এক তিরিশ সেকেন্ডের মধ্যে জানতে পারবে কোন দল নিবন্ধিত আছে কিনা আছে। এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
এটা
এখানে ওসি যিনি আছেন ওনারই কোনো দূরদর্শিতা কিনা, সর্বশেষ রাতে খুব গড়িমসি হয়েছে, তারপরে গিয়ে কি আপনার ফিফটি ফোর অর্থাৎ সন্দেহভাজন, এটা এমন একটি আইন, সান্ধ্য আইনের মতো একটা আইনের মতো বলা হয়, অনেকে বলে না।
আইন জি, এটা খুবই দুঃখজনক, লজ্জাজনক।
এই বিষয়ে আসলে কিভাবে দেখবেন?
দেশের পুলিশ প্রশাসন সরকার যে কোন অবস্থায় আছে, একটা নিবন্ধিত রাজনৈতিক দল যেটা কন্টিনিউ ফিল্ডে আছে, উনি সেটাও ওনারা সেটাও সম্পর্কে জানেন না। পরবর্তীতে আমরা দলিল দিলাম, নিবন্ধনের আমরা রেজিস্ট্রেশন কপি দিলাম, সব কিছু। আর সেটাতে আপনি যেটা বলেছেন সেটা দশ সেকেন্ডে অনলাইনে পাওয়া যায়, বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর তালিকা সব কিছু। এটা খুবই দুঃখজনক। আর ফিফটি ফোরে নিয়ে জামিন পাওয়া তো সবার অধিকার, জামিন তো খুনের আসামিকেও জামিন দেওয়ার দেওয়ার সাংবিধানিক অধিকার, তার নাগরিক অধিকার, কারণ কোনো অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত তিনি নির্দোষ। তো এভাবেই ফিফটি ফোর দিয়েও ওনারা জামিন দিচ্ছেন না। এখন মামলা সাজানোর, ব্যাকডেটে মামলা সাজানোর ষড়যন্ত্র চলছে, খুনের মামলায় জড়িত করার ষড়যন্ত্র চলছে, রাষ্ট্রদ্রোহিতার মামলার ষড়যন্ত্র চলছে। এগুলো কি বিভৎস, আমরা কোথায় এসে পড়লাম? রাষ্ট্র এটা এটা কি আর রাষ্ট্র আছে না গণতন্ত্রের বিরুদ্ধে?